সকাল থেকে অনবরত বৃষ্টি হয়েই চলেছে, তাই বাড়িতে বসে কাটিয়ে দিলেও সন্ধ্যাবেলা নিজেকে আর আটকাতে পারলাম না। চলে এলাম রতনদার চায়ের দোকানে। আসার সময় রমেশ আর হিমেলকে কল করে দিয়েছিলাম, তাই তারা আমার আগেই এসে হাজির হয়েছে। আমাকে দেখতে পেয়ে হিমেল রতনদাকে বলে, রতনদা আর দেরি করো না, তাড়াতাড়ি 3 কাপ গরম গরম মালাই মেরে চা দাও তো। রতনদাও হিমেলের কথা মতো তাড়াতাড়ি করে আমাদের 3 কাপ চা করে দেয়। হাতে যেই না চায়ের কাপটা নিয়েছি, তখনই কাছে পিঠে কোথাও ভীষণ জোরে বাজ পড়ল।
এই যা, এই রে গেল রে। বাজের শব্দে তো কানে তালা লাগিয়ে দিয়েছিল, তার সাথে সাথে হাতে থাকা চাটাও পড়ে যায়।
আরে ও নিয়ে চিন্তা করছিস কেন? ও রতনদা, আর এক কাপ চা লাগাও তো। চা খাওয়া শেষ করে তিনজনে একটু হাসি ঠাট্টা সুরে গল্প জুড়ে দিলাম। রমেশ তখনও পর্যন্ত সেই এক কাপ চা নিয়ে খেয়েই যাচ্ছিল। বৃদ্ধ না জানি কোথা থেকে এসে রতনদার থেকে চা নেয়। সেই বৃদ্ধের আপাদমস্তক ঢাকা ছিল, তাই ঠিক করে মুখও দেখা যাচ্ছিল না। ও রতনদা, এই বৃষ্টির মৌসুমে একটা ভূতের গল্প বলো না শুনি। বেশ জমিয়ে আড্ডাধারীর মতো বসে পড়ল রমেশ। এতক্ষণ বেটা ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছিল, কিন্তু হঠাৎ করে উদয়মান বৃদ্ধকে দেখে সেও একটু ভয় পেয়ে গেছিল।
কী গো রতনদা, আজ তোমার ঝুড়ি থেকে গল্প বের হবে নাকি বেরোবে না?
রমেশের প্রথম কথাটা হয়তো রতন শুনতে পায়নি, তার জন্য তাকে আবার বলতে হলো। তো এবারের এই কথাটা শুনে বৃদ্ধটা ভীষণ অদ্ভুত রকমভাবে হেসে তাড়াতাড়ি চা খেয়ে সেখান থেকে নিমিষের মধ্যে চলে যায়। কে গো লোকটা রতনদা, চেনো নাকি?
না না, আমি কি করে চিনব?
এর থেকে বোঝা গেল রতনদার স্টকে গল্প থাকলেও গল্প বলার মতো টাইম আজ তার হবে না। এই মুষলধারায় বৃষ্টির মধ্যে ভিজে গেছে বা ভিজেছিল বলে তো মনে হলো না।
আরে আমিও তো লক্ষ্য করলাম, ওই লোকটার সঙ্গে ছাতা বা বৃষ্টি আটকানোর মতো তেমন কিছু তো ছিল না।
সে না হয় বাদই দিলাম, কিন্তু এখন যে এই মুষলধারা বৃষ্টির মধ্যে বের হলো, তোরা কি লক্ষ্য করেছিস এই বৃষ্টি ওনাকে স্পর্শই করতে পারছে না?
কথাটা বলা মাত্রই রমেশ আর হিমেল শটাং দাঁড়িয়ে পড়ে।
আর ভূতের গল্প করে কাজ নেই ভাই। রতনদা চললাম গো, যা সব ভূতুড়ে কাণ্ড ঘটছে। চল চল ভাই, আর এখানে একটা মিনিটও দাঁড়ানো যাবে না।
সেই তো ঘরে ফিরে যাবে, আর ঘরে গিয়ে লেপ মুড়ি দিয়ে হয়তো শুয়ে পড়বে। তার থেকে চল আমার বাড়ি, সেখানে গিয়ে লুডো খেলা হবে।
গেচুলের বাড়ি চল, কিন্তু এখানে আর এক মুহূর্তও দাঁড়ানো যাবে না।
রমেশের কথা মতো আমরা ছাতা মাথায় দিয়ে রতনদার চায়ের দোকান থেকে বেরিয়ে পড়লাম। বৃষ্টির কোনো বিরাম নেই। কিছুটা যাবার পর হঠাৎ চোখে পড়ল একটা লোক মাঝ রাস্তায় পড়ে রয়েছে। কাঁপা কাঁপা গলায় অভিরূপ বলল,
এটা এটা কেটে ভাই?
একটা ধমকে রমেশকে চুপ করিয়ে দিয়ে রাস্তার মধ্যে পড়ে থাকা লোকটাকে ওপর থেকে সোজা করলাম। ঠিক সেই মুহূর্তে বিদ্যুতের আলোর ঝলকানিতে যেটা দেখলাম যা আমরা জীবনে কখনো কল্পনা করিনি। হুবহু একই পোশাক পরিহিত সেই বৃদ্ধটা রাস্তায় পড়ে রয়েছে। এর মধ্যে বৃদ্ধটা আবার কি করে? মনের মধ্যে শঙ্কা হতে লাগলো। মুখটা দেখার জন্য মুখের উপর থেকে ওনার পোশাকের আবরণটা যেই না সরালাম, তখনই আমার গায়ের মধ্যে থেকে একটা শীতল হাওয়া যেন বয়ে গেল। দেখলাম ওনার মাথার জায়গায় মাথাটা নেই। এটা দেখার পর আর কিছু বুঝতে বাকি ছিল না আমাদের। আমরা সঙ্গে সঙ্গে সেখান থেকে দৌড়ে পালাই।
ভাই হিমেল, ব্যাপারটা কিন্তু আমার খুব সুবিধা বলে মনে হচ্ছে না।
এই ব্যাপারটা আমার কাছে খোলসা হলো না। তখন ওই ব্যক্তি কেন মাথা চাপা দিয়ে এসেছিল? আসলে তখন কি ওই ব্যক্তির কোনো মাথাই ছিল না?
কিন্তু মরল কিভাবে?
আরে লক্ষ্য করলি না, ব্যক্তিটির গলায় হালকা পোড়ার দাগ ছিল।
কিন্তু এই ঝড়ের রাতে কে বা ওই ব্যক্তিকে পুড়িয়ে মারতে যাবে?
সেটাই তো আমারও মনে খটকা যাচ্ছে রে।
ভাই তোরা যা পারিস তাই কর বাবা, আগে আমি একটু হালকা হয়ে আসি।
এই বলে রমেশ তাড়াতাড়ি করে বাথরুমে চলে যায়। আমরা একে অপরের দিকে একটু দৃষ্টি নিক্ষেপ করে আবার ভাবতে লাগলাম,
বাঁচাও বাঁচাও বাঁচাও!
কিন্তু আমাদের সেই ভাবনা ব্যাঘাত ঘটল রমেশের চিৎকারে। আমার বাড়িতে কেউ ছিল না, বাবা মা আর ভাই বোন গেছে বিয়ে বাড়িতে, যার ফলে সেই চিৎকার একমাত্র আমাদের ভেতরটাকে কাঁপিয়ে দিল। আমরা তাড়াতাড়ি করে বাথরুমের দিকে দৌড়ে যাই। রমেশ দরজা খুলেই আমাদের কোলে ঢলে পড়ে আর ভয়ার্ত কণ্ঠে বারবার বলতে থাকে,
ও আমাদের মেরে ফেলবে ভাই, ও আমাদের মেরে ফেলবে। ওই আত্মা আমাদের পিছু পিছু এখানেও চলে এসেছে।
কি পাগলের মতো আবল তাবল বলছিস? বাথরুমে এসে ঢুকিয়েছিলি নেশা করতে নাকি?
এক প্রকার ধমক দিলাম আমি। অন্য সময় আমি যতবারই ধমক দিই ততবারই রমেশ আমার এক ধমকে চুপ হয়ে যায়, কিন্তু এবার তা হলো না।
ভাই বাঁচতে চাইলে পালা ভাই, ও আমাদের একেবারে শেষ করে দেবে।
তুই একটু চুপ করবি? দেখেছিস কি?
বাথরুম করে যখন বেসিনে মুখ ধুচ্ছিলাম মাথা নিচু করে, তখন প্রথম কিছু মনে হয়নি, কিন্তু তারপর মুহূর্তে যেই না মুখ তুলেছি অমনি আয়নার মধ্যে দেখলাম সেই মুন্ডুহীন বৃদ্ধটা আমাদের পিছনে দাঁড়িয়ে রয়েছে, আমার দিকে হাত বাড়িয়ে এগিয়ে আসছিল।
তোরা যদি ঠিক সময় না আসতিস তাহলে হয়তো ও আমাকে মেরেই ফেলতো ভাই।
এই বলে রমেশ হাঁপাতে লাগলো। তার ডান হাত অনবরত কেঁপেই চলেছে, ঠিকমতো দাঁড়াতেও পর্যন্ত পারছিল না। তাই আমরা দুজনে মিলে ধরাধরি করে তাকে বিছানায় নিয়ে এসে বসিয়ে দিলাম। হিমেল তাড়াতাড়ি করে রমেশকে এক গ্লাস জল গড়িয়ে দিল। এক নিঃশ্বাসে সমস্ত জল শেষ করে দেয় রমেশ। বেশ কিছুক্ষণ পর রমেশ যখন একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে, তখন হিমেল তাকে জিজ্ঞাসা করে, আচ্ছা ভাই, তুই যেটা দেখেছিস সেটা তোর চোখের কোনো ভুল নয় তো? কারণ আমরা এটা ভালোভাবেই জানি তুই কোনো ভয়ঙ্কর জিনিস দেখলে সেটা নিয়ে তুই দিনরাত চিন্তাভাবনা করিস, যার পর তুই তোর নিজের দোষেই রাতের ঘুম উড়িয়ে ফেলিস। হয়তো এটাও সেরকম কিছু হয়েছে।
না রে ভাই, আমি ঈশ্বর নামে দিব্যি খেয়ে বলছি, আমি মিথ্যে কথা বলছি না। আমি স্পষ্ট দেখতে পেলাম মাথাবিহীন একটা দেহ আমার দিকে হাত বাড়িয়ে রয়েছে।
এতক্ষণ বলিসনি কেন কথাটা আমাকে? আমি একদম নিশ্চিত ওই বৃদ্ধার লোক ওই চায়ের দোকানে এসেছিল চা খাওয়ার জন্য, কিন্তু তার শেষ চা খাওয়ার হয় না, কারণ তার আগেই বজ্রপাত পড়ে বৃদ্ধটা মারা যায়।
তুই এতটা শিওর হয়ে কি করে বলছিস?
আচ্ছা, এবার মনে করে দেখ, আমরা যখন সবেমাত্র রতনদার চায়ের দোকানে থেকে এক কাপ চা নিই, ঠিক তখনই আমাদের কাছে পিঠে কোথাও বাস পড়েছিল, যার শব্দে তোর হাত থেকে চাটা পর্যন্ত পড়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ ভাই, কিন্তু
এখানে কিন্তু আসছে কোথা থেকে? আমি একদম নিশ্চিত ওই বাস ওই বৃদ্ধর মাথায় পড়েছে, যার ফলে মাথায় একবারে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, গলার কাছে হালকা পুড়ে গেছে, মুখমণ্ডল ভয়ঙ্কর আকৃতি ধারণ করেছে।
সে না হয় বুঝতে পারলাম, কিন্তু উনি আমাদের পিছু নিচ্ছেন কেন? মনে তো পড়ছে না যে কোনোদিন আমরা ওনার কোনো ক্ষতি করেছি বা ওনার সঙ্গে কোনোদিনও দেখা সাক্ষাৎ হয়েছে।
উনি আমাদের চেনে না, আর আমরা ওনাকে চিনি না। তবে এটা সত্যি যে উনি মুক্তি চাইছেন, আর মুক্তি তখনই পাবেন যখন ওনার দেহে ঠিকঠাক সদ্গতি হবে।
আমি ওই দৃশ্য আর দেখতে পারবো না।
তাহলে তুই একলা থাক, আমি আর অভিরূপ দুজনে যাই, গিয়ে ওই বৃদ্ধার একটা সদ্গতির ব্যবস্থা করে আসি।
খেপেছিস নাকি? আমি একলা ঘরে থাকবো কী করে? তার থেকে তোদের সঙ্গে যাওয়াটাই ভালো।
চল তাহলে। তারপর আমরা বৃষ্টি মাথায় করে সেই ঝড় বাদলের রাতেই বেরিয়ে পড়ি। সে কি মুষলধারায় বৃষ্টি, বিন্দুমাত্র থামার নামই নিচ্ছে না। এরকম বৃষ্টি যদি এক সপ্তাহ ধরে হয় তাহলে নিঃসন্দেহে আমাদের এই গ্রাম বন্যাঞ্চলে ডুবে যাবে। আমরা তিনজনে এক প্রকার অসহায় অবস্থায় দেহটিকে রাস্তা থেকে তুলে নিয়ে সোজা চলে যাই গাজীপুরের কবরস্থানে। মুষলধারে বৃষ্টি, থামার কোনো নামই নেই। সারা রাত সেই দেহটিকে একটি ছাউনির নিচে রেখে আমরা কাটিয়ে দিই। মনে মনে একটু ভয়ও হচ্ছিল, যদি আবার সেই রমেশের দেখা ভয়াবহ দৃশ্য আমাদের সামনে চলে আসে তাহলে আমাদের কি হবে? কিন্তু তা হয়নি।
সকাল হতেই কিছু লোকজনের সাহায্য নিয়ে সেই দেহের শেষ কাজ করে আমরা যে যার বাড়ি ছুটে যাই। তারপর বেশ কিছুদিন কেটে যায়। সময়ের সাথে সাথে আমরা তিনজনও সেই ভয়াবহ রাতের কথা ভুলে যাই। এমনই একদিন বিকেলে খেলাধুলা সেরে তিনজনে রতনদার চায়ের দোকানে চা খেতে ঢুকলাম। ওহে রতনদা, দাও তো ঝটপট 3 কাপ চা। আমাদের মতোই জন কয়েক লোক ভিড় জমেছিল রতনদার চায়ের দোকানে। তাদের মধ্যে বেশ অনেকক্ষণ ধরেই একটা বিষয় নিয়ে আলোচনা হয়ে চলেছে। তাদের মধ্যে একজন খ্যানখ্যান গলায় বলে ওঠে,
এতটুকু মেয়েটার এবার কি করবে বলো তো? ছোটবেলাতে মেয়েটা মাকে হারায়, আর সেদিন ঝড় বৃষ্টির রাতে ওই মেয়েটির বাপ মারা যায়। তাও আবার কীরকম ভাগ্যের দোষ দেখো তোমরা সবাই, বাজ পড়ে মারা যায়।
আমার মতোই হিমেল আর রমেশ কান পেতে তাদের কথা শুনছিল। ঝড় জলে রাতের কথা শুনতেই আমাদের গায়ের লোম খাড়া হয়ে যায়। চোখ বুঝতেই মনে পড়ে যায় সেই রাতের কথা।
কি হিমেল বাবা, কোথায় হারিয়ে গেলে? বলি চাটা ধরো, আমার তো বাকি আরো সবাইকে চা দিতে হবে নাকি?
একটু ঘোর লেগে গিয়েছিল। রতনদার ডাকে বাস্তবে ফিরে আসি। একটু অস্বস্তির সঙ্গে চায়ে চমক দিলাম। এমন সময় রমেশ বলে ওঠে,
আচ্ছা ভাই, বৃদ্ধটার তো মাথা ছিল, তাহলে যখন চায়ের দোকানে এসেছিল যেভাবে মাথায় আস্তরণ জড়িয়ে, তখন তো তার মাথার আকৃতিটা বেশ ভালোভাবে বোঝা যাচ্ছিল।
হ্যাঁ রে ভাই রমেশ, তোর মাথায় আছে কি বলতো? ওনার যখন মাথায় ছিল না তখন ওনার হালকা ঠোঁটের হাসিটা আমি লক্ষ্য করেছিলাম, তো সেটা কিভাবে সম্ভব হতে পারে?
তোরা যেসব কথা বলছিস তোদের মতো এরকম অনেক প্রশ্ন বিজ্ঞানের মনেও রয়েছে। তারা নিত্যদিন কত রকম নতুন নতুন যন্ত্র আবিষ্কার করছে, আরও কত কি করছে, কিন্তু তারা কি কখনো এটা স্বীকার করেছে যে তারা ভূত বিশ্বাস করে? তারা এটা দেখায় যে তারা এই ভূত বা আত্মা বলে কিছুই মনে করে না, বা মানুষকে বিশ্বাস জাগায় যে আত্মা বলে কিছুই নেই। কিন্তু তারা নিজেরা লুকিয়ে লুকিয়ে এখনও অনেক আবিষ্কার করে চলেছে। তাই তোরা যে ধরনের প্রশ্ন করছিস সেটা একটা মৃত ব্যক্তির পক্ষে ওই ধরনের চমৎকার করা কোনো ব্যাপারই নয়। হয়তো আমারই রূপ ধরে এসে তোদের সামনে বসে থাকতে পারে। কথাটা বলতেই পিঠের শির দাঁড়া বেয়ে এক শীতল তরঙ্গ বয়ে যায়। আমার বাক রুদ্ধ হয়ে যায়। কিন্তু রমেশ কাঁপা কাঁপা গলায় বলে ওঠে,
ভাই তুই এরকম কথা বলছিস কেন? দেখ ভাই, এমনিতে সেদিনকার পর থেকে ভীষণ ভয় ধরে রয়েছে মনে, তারপর এরকম মজা করাটা কিন্তু শোভা দেয় না।
<laughs> আচ্ছা মুশকিল তো, আমি কি একটু মজাও করতে পারবো না?
ঠিক সেই মুহূর্তে হিমিলের কথা শেষ হতে না হতেই আকাশে মেঘ ঘনীভূত হয়ে আসে, শুরু হয় ঝোড়ো বাতাস। সেই বাতাস এতটাই ঠান্ডা ছিল যে শরীরের পোশাক ভেদ করে হাড় পর্যন্ত কাঁপিয়ে দিতে লাগলো। আর ঠিক সেই মুহূর্তে কাছে পিঠে কোথাও তালা লাগিয়ে ভীষণ জোরে বাজ পড়ল। দোকানে বাকি যারা ছিল তারা নিজেদের পোশাক বাঁচানোর জন্য দোকানের ভেতরে ঢুকে যায়, কিন্তু আমরা তিনজন নির্বাক হয়ে দাঁড়িয়ে রইলাম আর দেখতে লাগলাম প্রকৃতির সেই তাণ্ডব। ঠিক সেই সময় রমেশ কাঁপা কাঁপা গলায় বলে ওঠে,
বা এখনই যে বাসটা পড়লো সেটা কোনো ফাঁকা জায়গায় পড়লো নাকি কারোর মাথায় পড়লো?
কে হাসলো?